জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবানের কৃপায় আমরা ভগবানের কথা অমৃত, ভগবত কথামৃত আস্বাদন করে চলেছি ভগবদ্গীতায়। এই মায়ার অন্ধকার থেকে যিনি আমাদের উদ্ধার করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ গীতারূপী তার অমৃত কথা, যাহা তিনি নিজেই বাকময়ে, তিনি নিজেই শ্লোকের রূপে বর্ণনা করলেন নিজের ধর্ম, নিজের বক্তব্য। অর্জুনের প্রয়োজন, অর্জুন যেমন সেই ভগবানের শ্রীচরণ আশ্রয় করে সেই কথামৃতগুলি আস্বাদন করে নিজের মোহ থেকে উদ্ধার হচ্ছেন, তেমন আমাদেরও প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণের সেই সাক্ষাৎ বাণী আমার উদ্দেশ্যে অথবা আমাদের উদ্দেশ্যে, এই মেনে আমাদের সেই কথামৃত সেই পথে আচরণ করে ভগবত চরণ প্রাপ্তি। আজকে আমরা ভগবানের ভক্তিযোগের অন্তিম শ্লোক অর্থাৎ 20তম শ্লোক আস্বাদন করব। ভগবান 19তম শ্লোক পর্যন্ত বর্ণনা করলেন কে ভগবানের প্রিয়। একবার ভগবান বললেন যে সমশত্রৌ চ মিত্রৌ চ তথা মান অপমানয়, যিনি শত্রু মিত্রতে সমান ভাব, মান অপমানে, যিনি দুঃখ সুখ সমস্ত বৃত্তিতে নিজের অহম তত্ত্ব অর্থাৎ দেহের যে বোধ, দেহাত্মবোধ, তাহা জাগৃত করতে সক্ষম, অর্থাৎ দেহ এবং আত্মা আলাদা এবং আমি দেহ নয়, এই জাগ্রত করতে সক্ষম, তিনি ভগবানের অত্যন্ত প্রিয়। এছাড়াও ভগবান চার প্রকার ভক্তের কথা আগেই বলেছেন, আর্তি, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। এই চার প্রকার ভক্তই ভগবানের প্রিয়, কিন্তু জ্ঞানী সর্বশ্রেষ্ঠ। অন্তিম শ্লোকে ভক্তিযোগের ভগবান কি উপদেশ করছেন অর্জুনের উপদেশে, আমরা সেই কথামৃত আস্বাদন করব। চলুন আমরা ভগবানের কৃপায় প্রথমে শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা সেই অমৃতস্বরূপ শ্লোকটির অর্থ বিশ্লেষণ করার প্রচেষ্টা করব। ভগবান 20তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন ভক্তিযোগে যে ये তু ধর্মামৃতমৃতম যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধাধ্যানামৎপরমা ভক্ত্যাস্তেহ তিবম মে প্রিয়াঃ। ভগবান বলছেন যে সকল আমার প্রিয় ভক্তগণ শ্রদ্ধাশীল এবং মৎপরায়ণ চিত্ত হয়ে, অর্থাৎ শ্রদ্ধাশীল এবং মৎপরায়ণ চিত্ত হয়ে পূর্বোক্ত সমস্ত কথাগুলি আচরণের দ্বারা আমাকে প্রাপ্তির প্রচেষ্টা করে, তারা আমার অত্যন্ত প্রিয় এবং তারা অবশ্যই আমায় প্রাপ্তি করতে পারে, তারা আমার অত্যন্ত প্রিয়। সুখ দুঃখে সমান ভাব, কারণ সবই ভগবানের ময়। আমাদের কর্মের বন্ধন কাটানোর জন্য ভগবান সুখ দুঃখ রূপে দিয়েছেন। দুঃখের দ্বারা আমাদের শরণাগতি পুষ্টি হয়, আর সুখের দ্বারা আমাদের ভগবানের প্রতি কতটা, ভগবানকে কতটা ধরতে পেরেছি, আদেও মনে থাকে ভগবানের কথা, তা পুষ্টি করেন ভগবান। তাই আমরা সমানভাবে সুখ দুঃখ ভগবান শ্রীচরণে অর্পণ করি এবং নিরন্তর প্রার্থনা ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব থাকে না। কারণ কথা বলা এক, প্রবচন করা আরেক, আর এই আধ্যাত্ম মার্গে ভগবানের কথা মেনে চলা আরেক। কারণ আমার মতো তো আধ্যাত্ম মার্গের কুটি পর্যন্ত জানি না। তো আপনারা কৃপা করুন যেন ভগবত চরণারবিন্দে মতি হয় এবং ভগবত কৃপা প্রসাদে ভগবত চরণ প্রাপ্তি করতে পারি। অবশ্যই অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমরা পরবর্তী দিন সম্পূর্ণ ভক্তিযোগ সম্পর্কে আলোচনা করব। এরপরে আমরা পরবর্তী কথামৃতে অগ্রসর করব, পরবর্তী অধ্যায়ে আমরা প্রবেশ করব। তো তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।